বাগদা উপনির্বাচনে বিজেপির বিক্ষুব্ধরা নির্দল প্রার্থী হিসাবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা করল। বিজেপি পতাকা নিয়ে হেলেঞ্চাতে ভোট প্রচারে নামল সত্যজিৎ। বাগদা উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসাবে সোমবার বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতেই বাগদার বিজেপির একাংশের নেতা ও কর্মী সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা গতকাল হেলেঞ্চা বাজারে বহিরাগত প্রার্থী চায় না বলে বিক্ষোভ দেখায়। প্রার্থী পরিবর্তন করার জন্য 24 ঘন্টা সময় দিয়েছিল। আজ হেলেঞ্চাতে একটি লজে বিজেপির বিক্ষুব্ধরা একটি বৈঠক করে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সত্যজিৎ মজুমদার পেশায় শিক্ষক বিজেপির বিক্ষুব্ধদের হয়ে নির্দল প্রার্থী হিসাবে বাগদাতে লড়াই করবে। এ বিষয়ে বিজেপির বিক্ষুব্ধ নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার জানিয়েছেন, আমি আরএসএস এর তৃতীয় বর্ষ সম্পূর্ণ করেছি, আমরাই বিজেপির পুরনো কর্মী। এই বৈঠকে সকলে মিলে আমাকে নির্দল প্রার্থী হিসাবে প্রস্তাব দিয়েছে। আমি নির্দল প্রার্থী হিসাবে বাগদাতে লড়াই করব। এই ভোটে আমরা জয়ী হব।
বিজেপি বিক্ষুব্ধ হিসাবে নির্দল হিসাবে জমা দিচ্ছে
হ্যাঁ, আমি নির্দল হিসেবে নমিনেশন সাবমিট করছি।
কেন?
আমি মনে করি যে বাগদা ব্লকের যে বিজেপি প্রার্থী হয়েছে এ সুইটেবল নয় এবং এ আদৌ বিজেপি করে কিনা আমাদের সন্দেহান আছে। কারণ এর আগেও ঠাকুরবাড়ি থেকে যাকে প্রার্থী করা হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাসকে, সে ভোটে জেতার পরে চলে যায়, সেও টাকা দিয়ে প্রার্থী হয়। আর আমাদের বিনয় বিশ্বাস, সেও 80 লক্ষ টাকা দিয়ে, শান্তনুকে টাকা দিয়ে প্রার্থী হয়েছে। সুতরাং এ প্রথমে জেতার পরেই চিন্তা ভাবনা করবে যে ওই 80 লক্ষ টাকাটা আগে কিভাবে তোলা যায়, সেই জন্য পার্টি খাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা এখানে যারা আছি এরাই প্রকৃত বিজেপি। আর আমি সঙ্গে তৃতীয় বর্ষের স্বয়ংসেবক, এই হিসাবেই আমি মনে করি আমার সিদ্ধান্ত সঠিক।
এই বৈঠকে কারা কারা ছিল আজকে? আজকে যে বৈঠক হলো,
আজকে যারা যারা বৈঠকে ছিল এরাই প্রকৃত বিজেপির কার্যকর্তা, নেতৃত্ববৃন্দ।
কারা কারা ছিল?
বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য
হ্যাঁ, বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য, প্রাক্তন বাগদা মণ্ডলের সভাপতি, সম্পাদক, কনভেনার, কো কনভেনার সবাই আছে আজকের বৈঠকে, মণ্ডল প্রেসিডেন্ট এবং অনেক মেম্বারও আছেন আমাদের সাথে।
আপনার নাম কি প্রস্তাব হলো?
আমার নাম কমিটি থেকে এই আজকের যে সিদ্ধান্ত হলো কমিটিতে, এই কমিটি থেকে যে সিদ্ধান্ত হয়েছে আমার নাম, আমি প্রত্যেকের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমি নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে লড়াই করছি।
আপনার নাম,
আমার নাম শ্রী সত্যজিৎ মজুমদার।
আপনার কোয়ালিফিকেশন কি আছে?
আমি বিএসসি বিএড পিওর সায়েন্স।
শিক্ষাগত করেন কোন স্কুল?
হ্যাঁ, শিক্ষকতা করি। গৌরীশাইল গৌরীপুর আনন্দ বিদ্যাপীঠ, মাঝের গ্রাম।
তো কি মনে করছেন এই জেতার ব্যাপারে কত পার্সেন্ট আশা করেন?
আমি জেতার ব্যাপারে 100%ই মনে করছি যে আমি জিতবো।
আপনাদের যেহেতু বিজেপির কার্যকর্তা ছিলেন, নির্দল হিসাবে লড়াই করতে চাইছেন, এই যে দীর্ঘ দিনের বিজেপি করা, তারপরে নির্দল হিসেবে লড়াই করা, এটা কেমন লাগছে?
বাগদার মানুষ সবাই আমাদের
শুনুন, বাগদা, হ্যাঁ, আমরাই প্রকৃত বিজেপি, সেই জন্য আমার কোনো খারাপ কিছু লাগছে না। ঠিক আছে, যারা আছে হয়তো তাদের কাছে অফিসিয়াল প্যাডটা আছে, কিন্তু আমাদের সেই অফিসিয়াল প্যাড সিম্বল নেই, কিন্তু প্রকৃত বিজেপি আমরাই।
আমাদের সিম্বলই কবে করবেন?
হ্যাঁ, আগামীকাল।
নমিনেশন সাবমিট কবে করবেন? এবং কমিটি ঠিক করবে আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল, এবং ইচ্ছা কমিটি যেটা সিদ্ধান্ত নেবে সেই অনুসারেই হবে। আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আগামীকাল করা।
ঠিক, আপনার নাম?
আমার নাম শ্রী সত্যজিৎ মজুমদার।
এ বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিজেপির কর্মীরা চেয়েছিল স্থানীয় প্রার্থী, কিন্তু টাকার বিনিময়ে প্রার্থী করা হয়েছে, সেটা বিজেপির কর্মীরাও জানতে পেরেছে। আর কয়েকদিন গেলে আরো প্রকাশিত হবে। বিজেপি এখানে তৃতীয় স্থান অধিকার করবে।
বিজেপির এখানকার মানুষের দাবি ছিল যে তারা লোকাল প্রার্থী চেয়েছে বিজেপির কাছে, দেবে কি করে? অত্যন্ত প্রচুর টাকায় বিক্রি হয়েছে বহিরাগত প্রার্থীর কাছে। আমরা শুনেছি, তারাও এটা জেনেছে এবং প্রকাশ্যে এসেছে, এবং এখানেও একাধিক লোকের কাছ থেকে টাকা তোলা হয়েছে তাকে প্রার্থী করবে বলে, কিন্তু তাদের প্রার্থী করেনি। আরো অনেক কিছু বেরোবে, আর কয়েকটা দিন যেতে দিন। কারণ হচ্ছে যারা প্রার্থী হয়েছে তাদের অনেক যন্ত্রণা আছে। নিশ্চিতভাবে যারা দলটা কষ্ট করে করে তারা দাবি করতেই পারে। এটা আমাদের যেই প্রার্থী হোক না হোক, বিজেপি এখানে আমরা ওদের এই নির্বাচনে তৃতীয় স্থানে পৌঁছে দেব। আমরা মানুষের কাছে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষ পেয়েছেন, বিজেপি ধরাশায়ী হবে এবং বাগদা কেন্দ্র থেকে বিজেপিকে আমরা তৃতীয় করার লক্ষ্যে মাঠে নেমেছি এবং সেটা আমরা করে দেখিয়ে দেবো যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। লোকসভা নির্বাচনে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি ঘটবে না, বিজেপি তৃতীয় স্থান পাবে। বিজেপির সেই মানুষগুলো যারা এখানে ঘাম ঝরিয়েছিলেন, শান্তনুকে জিতিয়েছিলেন এবং তাদের অনেকের মধ্যে দিয়ে ওরা পয়সাও নিয়েছিলেন, কিন্তু লোকালে সেই মানুষগুলোকে দেয়নি, বাইরে থেকে যে বেশি টাকা দিয়েছে তাকে প্রার্থী করেছে। স্বাভাবিক কারণে তারা এখানে ইন্ডিপেন্ডেন্স দাঁড়িয়েছে, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। বিজেপিকে এখানে ধরাশায়ী করবো, বিজেপিকে তৃতীয় স্থানে নামাবো, এটা দায়িত্ব নিয়ে বলছি, আমরা এটা করবো। তৃণমূল কংগ্রেস বাগদার মানুষ করবে।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র, সেখানে ভোটে সকলেই দাঁড়াতে পারে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শুধু এইটুকু বলবো, যদি বিজেপি পতাকা নিয়ে কেউ করে থাকে, এটা তো খোঁজখবর নিতে হবে, এটা দেখতে হবে। যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে সেটা আমরা দেখছি, খোঁজখবর নিয়ে।
বিজেপির কর্মীরাই এই মিছিল করছে এবং
দেখুন, বিজেপির প্রার্থী হলো বিনয় বিশ্বাস, বিজেপির সিম্বল পদ্মফুল।
এর বাইরে কেউ যদি বিজেপির পতাকা নিয়ে কেউ কিছু করে থাকে, আমাদের খবর নিয়ে দেখতে হবে, আমরা দেখব, তারপরে যা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
তো বাগদায় বিজেপি কর্মী যারা বিক্ষুব্ধ বিজেপি কর্মী ছিল, তারা বলেছিল যে আমরা 24 ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে আমরা প্রার্থী দেবো নির্দল। তো সেই প্রার্থী দিয়েছে, কি বলবেন?
যারা ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী তারা সকলেই দলের সাথে আছে, কারণ ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী জানে দল যে সিদ্ধান্ত নেবে সেটাই, সেই সিদ্ধান্তই ফাইনাল। আর আমাদের লড়াই পদ্মফুল নিয়ে, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। অতএব আমাদের যে সিম্বল, সিম্বলের সাথে প্রত্যেকটা কর্মী, বাগদা বিধানসভার প্রত্যেকটা কর্মী আছে।
সময় যত পার হচ্ছে, বাগদা কি এই উপনির্বাচন নিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তত প্রকট হচ্ছে?
বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আগেও বলেছি, আজও বলছি। মান অভিমানে কেউ কিছু হয়তো গতকাল বা পরশু কেউ কিছু হয়তো মন্তব্য করতে পারে, মান অভিমানে সব ঠিক হয়ে যাবে এবং কিছু ঠিক হয়ে গেছে, আর অল্প কিছু আছে সেটাও ঠিক হয়ে যাবে। কারণ সবাই সিম্বলের সাথে, সকলেই দলের সাথে, দলের বাইরে কেউ নেই। আর একটা কথা আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, ওই বাগদার মাটিতে তৃণমূলকে রাজনৈতিকভাবে আগামী 10 তারিখে ভোট হবে, 13 তারিখে দেখবেন বাগদার মানুষ, সাধারণ ভোটার এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকরা মিলে ওদের রাজনৈতিকভাবে শহীদ করে দিয়েছে, দেখতে পাবেন।